দেখে নিন 12টি রাশির আজকের রাশিফল। মেষ রাশি, শরীরে নানা রোগের উপদ্রব বাড়তে পারে। সঙ্গীর সঙ্গে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটতে পারে। সকালের দিকে পিতার সঙ্গে কোনো বিবাদ হতে পারে। কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে ঝামেলা হতে পারে। শরীরে কোনো সমস্যায় বহু অর্থ ব্যয় হতে পারে। অনেক দিনের পুরনো ভ্রমণের পরিকল্পনায় বাধা আসবে। বৃষ রাশি, সঙ্গীত চর্চার দিকে নতুন সুযোগ আসবে। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় কোনো প্রকার উপকার পেতে পারেন। অনেক দিনের কোনো আশা পূরণ হতে পারে। কারোর প্ররোচনায় পা দিয়ে দেবেন না। পরিবারের অশান্তি মিটে যাওয়ার সংকেত রয়েছে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। বন্ধুর ব্যাপারে একটু সাবধানে থাকুন, বিবাদ হতে পারে। মিথুন রাশি, প্রবাসে সাফল্য লাভ করার যোগ রয়েছে। প্রশাসনিক দায়িত্ব থেকে আজ দূরে থাকাই ভালো। চোখের সমস্যায় ভুগতে হতে পারে। ভাইয়ের সঙ্গে সমস্যা বাড়বে। মামলা মোকদ্দমা থেকে দূরে থাকাই ভালো। বাড়িতে আত্মীয় সমাবেশ হতে পারে। বাড়তি খরচ হতে পারে। কর্কট রাশি, আজ ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ খুব একটা উপযুক্ত হবে না। বাড়ির গুরুজনদের নিয়ে বেড়াতে যেতে হতে পারে। উচ্চশিক্ষায় বাধা আসতে পারে। রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করুন, বিপদ হতে পারে। আজ ব্যবসায় লাভ থাকলেও অপপ্রচার হওয়ার সম্ভাবনা আছে। ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। সিংহ রাশি, আজ আপনার বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে হতে পারে। সমাজসেবায় সুনাম বাড়বে। আজ কর্মলাভের প্রবল সম্ভাবনা আছে। পারিবারিক সমস্যা দেখা দিতে পারে। যৌথ কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে সুনাম লাভের আশা রাখতে পারেন। আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। অভিভাবকের শারীরিক সমস্যা দেখা দিতে পারে। কন্যা রাশি, নতুন কোনো কাজের সন্ধান করতে হতে পারে। অল্প সঞ্চয় নিয়ে সঙ্গীর সঙ্গে অশান্তি হতে পারে। প্রতিবাদী মনোভাবের ফলে সমাজে সম্মান বাড়বে। সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। সাবধানে থাকুন, প্রচুর ব্যয়ের যোগ রয়েছে। আজ গৃহে বা কর্মস্থানে মাথা প্রচুর ঠান্ডা রেখে চলতে হবে। পরিস্থিতি বিরুদ্ধে যাওয়ার আশঙ্কা। তুলা রাশি, আপনার ভালো ব্যবহার আজ আপনাকে সকলের কাছে খুব জনপ্রিয় করে তুলবে। কোনো সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব আসতে পারে। সমুদ্র তীরে ভ্রমণ হতে পারে। সঙ্গীর সঙ্গে ঝামেলা হতে পারে। পেটের কোনো সমস্যা বাড়তে পারে। সকালে ব্যবসার দিকে কোনো চিন্তা বাড়তে পারে। চাকরির ক্ষেত্রে দিনটি ভালো। সন্তানদের কোনো কিছু নিয়ে মনে উদ্বেগ থাকবে। বৃশ্চিক রাশি, বাড়িতে কারোর বিয়ে নিয়ে আলোচনা হতে পারে। সন্তানদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন। গুরুজনদের অসুস্থতা নিয়ে চিন্তা বাড়তে পারে। সম্মানহানি হতে পারে। আজ শেয়ার ব্যবসায় লাভ দেখা যাচ্ছে। কর্মদক্ষতায় চাকরির জায়গায় সুনাম অর্জন করতে পারবেন। বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি হতে পারে। ধনুরাশি, নতুন কোনো নির্মাণে বাধা আসতে পারে। সপরিবারে ভ্রমণ হতে পারে। দূরে থাকা কোনো বন্ধুর সঙ্গে বিবাদ হতে পারে। সারাদিন কোনো ভয় আপনাকে তাড়িয়ে বেড়াবে। সঙ্গীর জন্য বিশেষ কোনো কাজের সুযোগ পাবেন। অসহায় কারোর পাশে দাঁড়াতে হতে পারে। আজ আর্থিক সাফল্য পাওয়ার দিন। মকর রাশি, সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকে অশুভ যোগ রয়েছে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। কাজে অনীহা আসতে পারে। কারুর জিনিসের দায়িত্ব আজ নেবেন না। সারাদিন ব্যবসা ভালো চলবে। সম্পত্তি কেনা বেচার জন্য শুভ সময়। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে কোনো ব্যক্তি আপনাকে ঠকাতে পারে। শারীরিক সমস্যার সমাধান হতে পারে। আজ কোনো কারণে সম্মানহানি হতে পারে। অতিরিক্ত বন্ধুপ্রীতি আজ আপনাকে ভোগাতে পারে। প্রতিবেশীর চাপে আজ ব্যবসায় ক্ষতি হতে পারে। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতির যোগ। সন্তানদের জন্য কোনো কারণে মুখ উজ্জ্বল হতে পারে। meen rashi, প্রভাবশালী কোনো ব্যক্তির থেকে সাহায্য পেতে পারেন। আজ আপনাকে বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে হতে পারে। সমাজসেবায় সুনাম বাড়বে। আজ কর্মলাভের প্রবল সম্ভাবনা আছে। পারিবারিক সমস্যা দেখা দিতে পারে। যৌথ কোনো কাজের সঙ্গে যুক্ত থাকলে সুনাম লাভের আশা রাখতে পারেন। আর্থিক ক্ষতির আশঙ্কা রয়েছে। Asianet News Bangla.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।